আবার খবরের শিরোনামে কাঞ্চন মল্লিক। এবার টপিক্যাল মেডিসিনের ডাক্তারকে বদলির হুমকি। কাঞ্চনবাবু অভিনেতা, বিধায়ক, উনি ওনার শাশুড়িকে নিয়ে টপিক্যাল মেডিসিনে গিয়েছিলেন ডাক্তার দেখানোর জন্য, কিন্তু সেই সময় অনেক লম্বা লাইন ছিল। কর্তব্যরত ডাক্তাররা বিধায়ককে বলেন একটু অপেক্ষা করার জন্য, আর এতেই মেজাজ হারান বিধায়ক। উনি ডাক্তারদেরকে হেনস্থা করেন বলে ডাক্তারদের অভিযোগ। শুধু তাই নয়, ডাক্তারকে বদলি করার হুমকিও দেন। এইটা কিন্তু ডাক্তার সমাজ ভালোভাবে দেখছে না। তারা কিন্তু মুখ্যমন্ত্রীকে এই নিয়ে অভিযোগ জানিয়েছে ইমেল মারফত। দেখার ব্যাপার এখন মুখ্যমন্ত্রী এই ব্যাপারে কি করেন। কাঞ্চনবাবু তো খবরের শিরোনামে থাকার অভ্যাস রয়েছেই, এই নিয়ে কিন্তু মুখ খুলেছেন ওনার স্ত্রী শ্রীময়ী। উনি মনে করেন ওনার স্বামী কোনো দোষই করতে পারেন না, কিন্তু ডাক্তাররা বলছেন এই ধরনের অপমান আর হেনস্থা হলে তাদের পক্ষে কিন্তু সঠিকভাবে রোগীদেরকে চিকিৎসা দেওয়াটা খুবই সমস্যাজনক হয়ে উঠবে। খোদ কলকাতায় যদি এরকম হয়ে থাকে তাহলে ভেবে দেখুন বিভিন্ন জেলায় বা অন্যান্য যে ছোট গ্রামীণ হাসপাতাল আছে সেখানে ডাক্তাররা কত ভয়ে ভয়ে কাজ করতে হয়। এই খবরের দিকে আমরা দৃষ্টি রাখবো, আপনারা নজর রাখুন INSTA KHOBOR-এর পর্দায়।